আমি পাওয়ার চাই, আমি দেশের উন্নয়ন করতে চাই। আমি পাওয়ার চাই, আমি দেশের উন্নয়ন করতে চাই। এই কথা বলেছিলেন আমাদের শেখ হাসিনা খালা। তো ভিডিওটা দেখুন, তাহলেই বুঝতে পারবেন।
আর আমার পাওয়ার চাই, আমি দেশের উন্নতি করতে চাই, সব কথা আমার। কোথায় লাভজনক হবে, কোথায় লাভজনক হবে না, আমাদের থেকে ওই কিতাব পড়া দুইজন বা বাইরের থেকে একজন এসে তারা জানবে না।
তো খালা, আপনার ক্ষমতা কোথায় গেল? আঙ্গো খালুর কাছে গেছেন গা? খালু কো? ইন্ডিয়া? ও না ভারত? আমরা বুঝতে পারছি তো, আপনি আঙ্গলকে অভিমান কইরা খালুর কাছে গেছেন গা, মানে মনের দুঃখটা শেয়ার করতেন। খালা, আপনার লাগে মায়া লাগে, আপনি খালুর কাছে গেছেন গা আঙ্গুরে না কইয়া। আমরা আপনার এত ভালোবাসি না, আপনি কেমনে গেলেন গা খালা? এই লাখ কোটি কোটি টিয়া এই দেশের জনগণ থেকে মাইরা দেশের টিয়া লুট কইরা আপনি কেমনে গেলেন গা খালুর কাছে? আঙ্গো কথা কি একটু মনে পড়ে নাই খালা? আমরা দুই বইনে মিল্লা দেশের টিয়া লুট কইরা কোটি কোটি টিয়া লইয়া আপনারা গেছেন গা খালুর কাছে। আঙ্গো লাগে কি একটু মায়া দয়া লাগে না? আগো খালা, আপনি উদা পাওয়ার সান পাওয়ার সান, এই পাওয়ার সান পাওয়ার সান কইয়াই দেশটারে আকাশে উড়ে লাইছেন। কি কইতাম খালা, আপনার লাগে আঙ্গো চোর পানি পড়ে। আপনি দেশটা এত উন্নয়ন করছেন, উন্নয়নের নামে দেশের জনগণরে আইক্যাওয়ালা বাসটা দিয়ে দিচ্ছেন। সারা জীবন মনে থাকবো আপনি জনগণরে আইক্যওয়ালা বাসটা দিয়া আপনি খালুর কাছে গেছেন গা। আজকে আমরা অনেক সুখে আছি, কি কিছু বুঝছেন? আপনি আঙ্গুর যে অবস্থা করে দিয়ে গেছেন, আমরা অনেক সুখে আছি। টিয়া পয়সা সব লইয়া খালুর কাছে গেছেন গা, এখন খালুরে লইয়া আপনি হানিমুন থেকে ঘুরাইয়েন, কি কিছু বুঝছেন?